একজন বসতে বসতে ট্রেনের সিটটা ছিঁড়ে দিয়েছে।
এই আমি ছিঁড়ে নি, এটা ছিঁড়া ছিল, খারাপ লাগছে।
ওই উপরে উপরে বলতে খারাপ লাগছে, অ্যাকচুয়ালি হচ্ছে কি অনেকদিন পর লাল চা নেই, কি হবে এবার? দুধ চা তো খায় মা। গ্যাস হয়ে গেছে, গ্যাস হয়ে গেছে।
নমস্কার, আমি মুন্নি, আপনাদের সকলকে আমার একটি নতুন ব্লগে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। বাজে এখন ওই ৫:৪৫ মতো, বাড়ির সবাই রেডি হয়ে পড়েছি, যাচ্ছি সবাই মিলে এখন মালদা। তোমরা তো জানো বেশ কিছুদিন থেকে মা আমার কাছেই ছিল, তবে মা অনেকবারই বলেছে বাড়ি রাখতে চল, তবে এটা ওটা কাজ বলে মাকে আর রাখতে যাওয়া হয়নি। তবে এখন যতই কাজ থাকুক যাই হোক না কেন, মাকে এখন আমাকে বাড়ি ছাড়তে যেতে হবেই, কারণ বাড়িতে পুজো রয়েছে। তোমরা তো জানো বাড়িতে শিব মন্দির রয়েছে, সে বছরে একবার করে শিব মন্দিরে পুজো হয়, আর সেই সময় মা যেখানেই থাকুক না কেন বাড়িতে যেতেই হবে।
রে কেন ব্যাগে মুখ দিচ্ছিস?
পাড়া দিচ্ছে লালি।
এটা এটা সামনে থাকবে না?
সামনে নিয়ে নিব।
ওইটা ওই শুকছিল, ওই জন্য আমি
শুকছে গাড়িটা, দেখছো লালি?
আমার মালিককে কোথায় নিয়ে যাচ্ছে তাই দেখ, ঠিকঠাক আছে কিনা গাড়িটা। চলো
আসি মাসি।
আচ্ছা।
সবাই মিলে বসে পড়লাম, বাড়ি যাওয়ার পালা মার। হাওড়া থেকে আমাদের ট্রেন রয়েছে এই 8টা নাগাদ পৌঁছে যাবো। এখন বাজে ওই 6:30 6:45 মতো।
এতদিনে আমি ভেবে রেখেছিলাম যে আগে গেলে তো পুজোটাও আমি মিস করে যাব, তাই ভেবেছিলাম যে পুজোর সময় গেলে আমিও পুজো দেখতে পাবো। তবে এই পুজোর সময় আমাদের প্ল্যান প্রত্যেক বছর অনেক কিছু থাকে, যেহেতু পুজো আর অ্যানিভার্সারি দুটোই সেম টাইমে, তো এই বছর আর অন্য কোথাও প্ল্যান হয়নি, বাড়িতেই যাচ্ছি। চলো সবাই মিলে বেরিয়ে পড়লাম। আমাদের গাড়িটা নিয়ে বেরোয়নি, কর্তাবাবু ওলা বুক করেছে। তার কারণ হচ্ছে আমরা তো সবাই মিলেই যাচ্ছি, তাহলে গাড়িটা আবার ছাড়তে আসবে কে, সেই ভাবনা চিন্তা করে ওলা বুক করা হয়েছে। 30 থেকে 40 মিনিটস মতো লাগলো আমাদের হাওড়া পৌঁছতে। পৌঁছে গেছি হাওড়া, আর 2 থেকে 3 মিনিট পর আমরা নেমেই পড়বো। বিয়ের পর আমি এই সেকেন্ড টাইম মার সাথে যাচ্ছি বাড়িতে, কারণ প্রথম বছর মা অ্যানিভার্সারিতে এখানে এসেছিলো আর সবাই মিলে আমরা পুজোতে গিয়েছিলাম, সেই সময় আর এই সময়টা। যাই হোক, পৌঁছে গেছি এখানে হাওড়াতে। এই ব্যাগগুলো নিয়ে এখন ট্রেনের কাছে যাওয়ার পালা।
হাওড়া স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, এখন বাজে 8টা, আর আমাদের ট্রেন রয়েছে 8:55। তো এখন প্রায় 55 মিনিট দাঁড়িয়ে থাকতে হবে, ট্রেন এখনো পর্যন্ত দেয়নি। কেমন লাগছে? অনেকদিন পর বাপের বাড়ি যাবে।
ভালো লাগছে।
দেখো তো ট্রেন দিয়েছে কিনা,
দেখছি তো দেয়নি এখন,
এখনো দেয়নি।
টাইম হলেই দেবে। দাঁড়াও, শ্বশুর বাড়ি যাওয়ার কি তাড়া?
8:30 জাস্ট ট্রেনটা দিল, আর আমরা ট্রেনে বসলাম। এখন এমনি ফাঁকা ফাঁকাই রয়েছে, radhika pur train টা বেশিরভাগ সময় ফাঁকাই যায়। আর 8:55 হচ্ছে কি ছাড়বে ট্রেনটা। আর একজন খিদে পেয়েছে খুব, এখন একটু বিস্কিট খাবো। ফ্লেভার কেমন লাগছে?
খারাপ লাগছে।
উপরে উপরে বলছে খারাপ লাগছে, অ্যাকচুয়ালি হচ্ছে কি অনেকদিন পর এটাকে দেখবে, মনটাতে তো অন্যরকম একটা আনন্দ।
কি হবে রাখতে যাচ্ছ বলে একটু কম খারাপ লাগছে।
হ্যাঁ, আর খারাপ লাগছে এই জন্য যে চলে যাচ্ছে, তাই জন্য খারাপ লাগছে। আর ভালো লাগছে এই কারণে যে অনেকদিন পর বাড়িতে যাচ্ছে।
একজন বসতে বসতে ট্রেনের সিটটা ছিঁড়ে দিয়েছে।
এই আমি ছিঁড়ে নি, এটা ছিঁড়া ছিল, এরকমই ছিল, আমি কিচ্ছু করিনি। চা খাবেন নাকি মাতাশ্রী? দুধ চা না, লাল চা?
সেখানকার গোলের চা,
লাল চা আছে?
লাল চা নেই, কি হবে এবার? দুধ চা তো খায় মা।
না, দুধ চা দেবো না, কালকে দুধ চা খেয়ে গ্যাস হয়ে গেছিল।
কি লাল চা
না না,
গ্যাস হয়ে গেছে।
ঠিক বলেছেন। একটা ভিডিও দেখেছিল যে ট্রেনের জলগুলো নোংরা জল দিয়ে ট্রেনে চা বানানো হয়, সেইটা মা জানতে পেরে বলছে না না চা খাবো না, ট্রেনের কোন না কোন জল দিয়ে বানাচ্ছে, চাটা কি ভালো? খাবে না আর চা।
মনে পড়ে যাচ্ছে।
আর কি করে বলেছেন।
ট্রেনে ওঠার পর প্রায় আধা ঘন্টা মতো বসেছিলাম। ফাইনালি হাওড়া থেকে এখন ট্রেন ছেড়েছে। এবারে পুজোতে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই যাওয়ার কথা ছিল, কিন্তু ওনারা আমাদের সাথে যাচ্ছে না। তার কারণ হচ্ছে শাশুড়ি মার এই সময় নাকি ডিউটির চাপ রয়েছে ভীষণ, ছুটি পাবে না। আর সব থেকে বড় কারণ হচ্ছে যে ঠাকুমাও বাড়িতে রয়েছে, তাই ঠাকুমাকে একা রেখে তো সবাই মিলে যেতে পারবে না, তাই এবছর ওদের যাওয়া হলো না। এই যে কথা বলতে বলতে পৌঁছে গেছি আমরা ফারাক্কা। আর এই ফারাক্কার বিশাল বড় নদী, 108টা প্রায় গেট রয়েছে। আর জলগুলো দেখো কি সুন্দর পরিষ্কার ঝকঝকে।
ফাইনালি আমরা এখন মালদা টাউন। তুমি নামছো কোথায়? মালদা। মালদা থেকে আমাদের কাছে সামসি যেতে হবে। আমরা এখন মালদা টাউন। মা শুধু বলছে নামলি কেন, নামলি কেন।
দাদা আমরা আবার ট্রেন করে চলে যাচ্ছি,
আমরা আবার চলে যাচ্ছি এখান থেকে কলকাতা। মা বলছে ট্রেন থেকে নামলি কেন, উঠ। এখানে দাঁড়াবে ট্রেনটা অনেকক্ষণ, তাই জন্য একটু নামলাম, তারপরে যাবো আমরা এখান থেকে সামসি, তারপর বাড়ি। বাইরে দাঁড়িয়েছিলাম, এরা ধরে ধরে আমাকে ট্রেনে তুলে তুলে নিজে উঠে গেল।
যদিও আধ ঘন্টা দাঁড়াবে এখানে।
সেই আমরা একবার গেছিলাম ব্যাঙ্গালোরে, সেই সময় ট্রেন থেকে নেমেছিলাম বিস্কিট কেনার জন্য, ট্রেন ছেড়ে দিয়েছিল।
ভুবনেশ্বরে নেমেছিলাম।
হ্যাঁ ভুবনেশ্বরে, সেই ভয়টা এখনো রয়েছে। একজন উঠে চলে এসছে নামবে বলে, নামবি না নামবে বল।
লাগিয়ে দিচ্ছি, হ্যাঁ।
তুই থাক, টাটা।
মা এখন পিঙ্কিকে জোর করে তুলছে, বলছে ট্রেনে ওঠ, নাহলে ট্রেন ছেড়ে দেবে।
Few moments later.
Kolkata থেকে সোজা আমরা দিদির বাড়িতে নেমেছি, তারপর ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে তিন বোন মিলে বেরিয়ে পড়েছি পার্লারে। আসলে তোমরা তো জানো যে এই সময়টাতে আমার বাড়িতে আসার মেন কারণ হচ্ছে বাড়িতে পুজো রয়েছে। প্রত্যেক বছর বৈশাখ মাসে এই বাড়ির শিব মন্দিরে পুজো আর আমার অ্যানিভার্সারি দুটোই পরপর রয়েছে। তাই এবারে অ্যানিভার্সারির বাইরে আর কোনো প্ল্যান করিনি, বাড়িতেই চলে এসেছি পুজো রয়েছে বলে। গতবার তো অ্যানিভার্সারিতে আমি দার্জিলিং গিয়েছিলাম, তোমরা তো জানো। এই বছর পুরী যাওয়ার প্ল্যান ছিল, তবে সেই প্ল্যান ক্যান্সেল করে আমরা বাড়ির পুজোতে এসেছি। যাই হোক, তাই দিদি বলছে পরশু থেকে তো বাড়িতে পুজো, আর পার্লার টার্লার যাওয়া হবে না, তো এখনই চল পার্লার থেকে কাজগুলো সেরে আসি। তাই তিন মূর্তি বেরিয়ে পড়েছি, যার যে কাজ আছে করাচ্ছে। আর আমি ভাবলাম যখন এসছি তাহলে একটা ডিটেন করিয়ে নিই, তাই ডিটেন করিয়েছি আমি। আর এই পার্লারে আমি বিয়ের আগে থেকেই আসতাম, তবে যেই বৌদিটা থাকে সেই বৌদিটা এখন নেই, পুরো পার্লার ফাঁকা। তার কারণ হচ্ছে অনেকটাই রাত্রি হয়ে গেছে, আমরা শুধুই তিন মূর্তি রয়েছি। সো চলো ব্লগটাকে তাহলে এখানে এন্ড করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে। টাটা।